আমার ব্রেকআপ লাগবে।
নিয়ে নাও।
আর কখনো আমাকে ডিস্টার্ব করবা না।
আচ্ছা।
আর কখনোই আমাকে মেসেজ দিবা না, আমাকে ব্লক করে রাখবা।
ও আচ্ছা।
ফোনও দিবা না আমাকে, আমার নাম্বারটাকেও ব্লক লিস্টে ফেলে দেবে। বাসার সামনে এসে ঘুরঘুর করবা না।
আচ্ছা, এবার আমি বলি, এতটুকুতে ব্রেকআপ হয় না, আমি পার্মানেন্ট ব্রেকআপ করছি।
হ্যাঁ, তাই করো।
এখন থেকে 24 ঘন্টা আর তোমার কথা ভাববো না। মেসেঞ্জারে এসে আর তোমার মেসেজের জন্য অপেক্ষা করব না। তুমি রিপ্লাই দিতে দেরি করেও আর কষ্ট পাবো না। আজকেই অন্য ছেলেদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেব।
তারপর?
সকালে আর তোমাকে গুড মর্নিং বলবো না। তোমার ওই হাসি মুখটা দেখার জন্য ব্যাকুলও হব না।
হুম, না হলে?
শত ব্যস্ততার মাঝেও আর সময় করে তোমার সাথে কথা বলবো না। হৃদয়ের সবটুকু দিয়ে তুমি ভালোবাসতাম, এখন আর সেটাও বাসবো না। এবার খুশি তো?
হুম, খুশি। পারবে তো এসব করতে? যা যা বলছো সব পালন করতে পারবে তো?
হ্যাঁ, খুব পারবো, কোনো টেনশন নিও না।
কানের গোড়ায় একটা এমন জোরে দেব, কাঁদতে কাঁদতে এসে জড়িয়ে ধরবে।
ও মা, কেন?
তোমার সাহস হয় কি করে আমার সাথে পার্মানেন্ট ব্রেকআপ করার?
তুমিই তো বললে।
আমি বললেই শুনতে হবে নাকি?
হ্যাঁ, শুনতে তো হবেই।
ও, বুঝতে পারছি, আমি তো এখন পুরাতন হয়ে গেছি। এখন নতুন নতুন ছেলেদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবা, তাই না? তুমি একটু ভালোবাসো না আমাকে।